আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সামনেই তো আসছে খুশির ঈদ, আর ঈদ উপলক্ষে গ্রাম অঞ্চলে প্রতিটা ঘরে ঘরে চলছে রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখা পিঠা তৈরির কাজকর্ম। আমরাও তিন ঝা মিলে তৈরি করছি ঈদের শুকনো পিঠা। আজ আমরা যে পিঠাগুলো তৈরি করব সেই পিঠাগুলো বাড়িতে ঢেকিতে বা হামানদিস্তায় কুটা চালের গুঁড়ি লাগবে, তাই আমরা ঢেকিতে চালগুলো গুঁড়া করে নিচ্ছি।
এই যে ভাবি এখানে পাতলা একটা উন্না বেঁধে নিচ্ছে, এই উন্না দিয়ে আবার গুঁড়িগুলো চালা হবে।
আমরা আজ যে পিঠা তৈরি করছি এই পিঠার নাম হচ্ছে ঝিকিমিকি পিঠা।
এই ঝিকিমিকি পিঠাগুলো অনেক ছোট, যখন ছোট ছিলাম তখন দেখতাম মা চাচিরা তৈরি করতো। তো অনেক দিন পর আমি তৈরি করছি, আমি আর ভাবি। আমি অবশ্য এই পিঠাটা তৈরি করতে পারি না, ভাবি এই পিঠাটা তৈরি করতে পারে। তো পিঠাটা কেমন হয় বা কিভাবে তৈরি করি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি জানি তোমরা অনেকেই এই পিঠাটা তৈরি করতে পারো এবং আগেও দেখছো এই পিঠাগুলো কিভাবে তৈরি করে। তারপরও বলবো আজকে তোমরা দেখো আমরা কিভাবে তৈরি করি। এখন ভাবি পিঠার গোলাটা করে নিবে। তো পিঠার গোলাটা একটু পানি আর চালের গুঁড়াটা মানে পরিমাণ মতো থাকতে হবে। এই পিঠা তৈরি করার সময় তেমন কিছু লাগে না, শুধু একটু লবণ দিতে হবে। পরিমাণ মতো লবণ দিব আর পানির পরিমাণটা ঠিক রাখলেই পিঠাগুলো সুন্দর হবে। লবণ এতটুকু দিব। এখন লবণটা ভালো করে মাখ। এখন কি পানি দিয়ে দিবা?
পানি
পানি দিবা না? আচ্ছা, অল্প অল্প করে না?
অল্প অল্প করে।
পিঠা গোলাটা যত আঠালো হইব তত সুন্দর হইব না?
কত সুন্দর হবে।
এই পিঠা তৈরি করার জন্য খামির বা গোলা যতটা বেশি আঠালো হবে ততটাই ভালো হবে। আর এই পিঠা তৈরি করার জন্য গোলাটা হাতে খুব ভালোভাবে মথে তৈরি করতে হয়।
পিঠার গোলাটা করা হয়ে গেছে, তবে আমরা এটার মধ্যে একটু কালার মিশাবো। একটু পরিমাণে আমি বাটিতে নিয়ে ফুড কালার দিয়ে দেব। দাও আমার একটু খোলা দাও। এই যে দেখো একটু ফুড কালার মিশিয়ে নিলাম। কালারটা আমি বেশি দেইনি, কারণ বেশি দিলে বেশি ভালো লাগবে না, হালকা হালকা কালারটা থাকবে। সাদা কালারটা আমি বেশি নিয়েছি আর এই কালারটা অল্প নিয়েছি। সিটা রুটির মতন আর কি, এরকমভাবে দিব।
পিঠা বানানোর কাজ শুরু হয়ে গেছে। ওই পাশে ভাবি বসলো আর এই পাশে আমি বসলাম। গরম গরম পিঠাটা সুন্দর করে ভাজ দেওয়ার জন্য সুমা ভাবি বসে গেল। আর চুলাতে আগুন দেওয়া হলো। এখন কড়াইটা গরম হবে আর কড়াইতে অল্প করে তেল দিব।
পিঠাগুলো এমনভাবে চার ভাঁজ দিয়ে দেওয়া হয়েছে। কড়াইতে তেল দেওয়ার জন্য আমরা যে ব্রাশটা ব্যবহার করছি এটা হচ্ছে কলা গাছের ঢাল। পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আগের দিন বিকালবেলা তৈরি করেছিলাম, এরপর দিন রোদে শুকাতে দিচ্ছি। পিঠাগুলো উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। তোমাদের কার কার এলাকায় এই পিঠাগুলো এখনও তৈরি করে কমেন্টসে লিখে যেও। আর এই পিঠাগুলোকে তোমরা কী নামে ডাকো সেটাও লিখে যেও। আর আমাদের এই গ্রামীণ ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।